নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি বাঙালিদের জনপ্রিয় আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে মুড়িঘণ্ট রেসিপি। মুড়িঘণ্ট রান্নার জন্য প্রথমেই আমি 250 গ্রাম মুগ ডাল শুকনো কুলায় 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে 20 মিনিটের মতো ডালটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। 20 মিনিট পর ডালটা আমি একটা চাটনির মাধ্যমে জল ঝরিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর এদিকে একটা প্লেটের মধ্যে রুই মাছের মাথা নিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে যে কোনো বড় মাছের মাথা নিতে পারেন। এবার পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে মেখে নেব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। তেল গরম হয়ে আসলে মাছের মাথাগুলো দিয়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। মাথাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর এই তেলের মধ্যেই আমি আলুটাও ভেজে নেব। আলুটা আমি নেড়েচেড়ে ভেজে নিয়েছি, এবার মাছের সাথে আলুটা তুলে নেব। এবার ফোড়নের জন্য গোটা জিরে, দারচিনি, শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি টুকরো করা দুটো তেজপাতা। এবার পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার চলে আসবে তখন দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা। নেড়েচেড়ে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব আদা জিরে বাটা। আদা জিরে বাটাটা একটু নেড়ে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার সবগুলো মশলা নেড়ে মিশিয়ে নেব আর অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদটা তত ভালো আসবে। মশলা কষানোর সময় খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। একদম কম আঁচে সময় নিয়ে মশলাটা কষাতে হবে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে আর তেলটাও উপরে উঠে এসেছে। ঠিক এ সময়েই দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডাল। মুগ ডাল দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে ডালটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা মাছের মাথা ও আলু দিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর যখন জল শুকিয়ে একদম ঝরঝরে হয়ে যাবে, এ পর্যায়ে দিয়ে দেব আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে টেস্ট ব্যালেন্স করার জন্য দিয়ে দেব 1 চামচ চিনি আর 4-5টা কাঁচামরিচ। এবার ঢাকা দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না ঝোলটা ফুটে আসছে। তো ঢাকা দিয়ে হাই হিটে প্রায় 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। 15 মিনিট পর ঢাকা সরিয়ে নিচ্ছি। এতক্ষণে ডাল আর আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। এবার গরম মশলা বাটা দিয়ে আর ধনে পাতা কুচি দিয়ে নেড়েচেড়ে দিয়ে চুলার জালটা বন্ধ করে দেব।
আর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এভাবে মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘণ্ট রান্না করলে পরিবারের ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। আর বাঙালিদের খুব পছন্দের একটি খাবার মুড়িঘণ্ট। আশা করি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একবার ট্রাই করবেন, কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।